হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব। তো এই সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর কোনোভাবেই জাস্ট এই সেটের উপর ডিপেন্ড করে যাবে না। অনেকগুলো সেট প্রশ্নের সেট দেখবে, তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। অথবা তোমরা তোমাদের সিলেবাস, তারপর সাজেশন থাকলে সাজেশন ভালোভাবে শেষ করবা, দেখবে ভালো একটা পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা, বুঝছো? তো এই যে জাস্ট প্রশ্নটা, এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে নিতে পারো। আর এগুলার অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিব, সো don't worry. তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখো কতটা ইম্পর্টেন্ট। রোধ বলতে কি বোঝায়, পুষ্টি উপাদান কি, মহাকর্ষ বল কি, পরমাণু অবিভাজ্য নয়, এইগুলা। তারপর সৃজনশীল প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এই যে দেখো এই প্রশ্নগুলো আমি দিয়ে দিলাম তোমাকে এবং অ্যান্সারগুলো দিয়ে দিলাম। সো তোমরা জাস্ট দেখে নিও, একটু পড়লেই হয়ে যাবে, বুঝছো? অনেক স্কুলে কিন্তু কমেন্ট কমন পড়তেছে, অনেক স্কুলে কমন পড়তেছে না। তো একটা সেট দেখে গেলে কীভাবে কমন পড়বে, অনেকগুলো সেট দেখতে হবে, দেন না মোটামুটি কিছু একটা কমন পড়বে। তো তারপর এখানে দেখো এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো এখানে আছে, তোমরা জাস্ট দেখে নাও। তারপর এক নং প্রশ্নের সমাধান, অর্থাৎ সৃজনশীল প্রশ্নগুলো এখানে অ্যান্সারটা দেওয়া হয়েছে। আর যারা এখনও গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? ওইটা একটা এডুকেশনাল রিলেটেড একটা গ্রুপ। তো ওই গ্রুপে বার্ষিক পরীক্ষার কার্যক্রম আমরা মূলত এখন থেকেই শুরু করে দিব। সো ওই গ্রুপটা অবশ্যই অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। এছাড়া পড়ালেখা সংক্রান্ত কোনো বিষয়ে প্রবলেম হলে ওই গ্রুপে পোস্ট করলে মূলত একজন আরেকজনকে হেল্প করে, এমনকি তোমাদের কোনো বিষয়ে যদি প্রবলেম হয় ওই গ্রুপে পোস্ট করলে আমি ওই বিষয়ের প্রবলেমগুলো দেখে বুঝতে পারবো এই বিষয়ে ভিডিও বানানো দরকার। সো অবশ্যই অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে। এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সাইড নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।